হোজাইয়ে ভয়াবহ বন্যা পরিস্থিতি, জীবনের ঝুঁকি নিয়ে সন্তানকে পিঠে নিয়ে বন্যার মধ্যে পার হচ্ছেন মা। এমনই করুণ দৃশ্য ধরা পড়েছে হোজাইতে। আজও সকাল থেকে বৃষ্টি শুরু হোজাইতে এবং হু হু করে গ্রামে ঢুকছে জল। দেখুন এক্সক্লুসিভ ছবি News Live Bangla, এক মা তার সন্তানকে কিভাবে কোলে তুলে একেবারে ভরা নদীতে, অর্থাৎ যেই নদী সদৃশ পরিবেশ সৃষ্টি হয়েছে হোজাইতে, একেবারে জল পেরোচ্ছে, নদীর জল পেরোচ্ছে। হোজাই একেবারে ভয়াবহ বন্যা পরিস্থিতি, জীবনের ঝুঁকি নিয়ে সন্তানকে পিঠে নিয়ে বন্যার মধ্যে পার হচ্ছেন একজন মা। এমনই করুণ দৃশ্য ধরা পড়েছে হোজাইতে। এক্সক্লুসিভ ছবি News Live Bangla-য় দেখতেই পাচ্ছেন কিভাবে একজন মা তার সন্তানকে পিঠে তুলে একেবারে বন্যার মধ্য দিয়ে, বন্যার জলের মধ্য দিয়ে পারাপার করছে। একেবারে একেবারে করুণ ছবি যাকে বলা যায়, করুণ ছবি ধরা পড়েছে হোজাইতে। আজ সকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে হোজাইতে এবং হু হু করে গ্রামে ঢুকছে জল। দেখতেই পাচ্ছেন গৃহপালিত জন্তুরাও কিভাবে জলে ভাসছে এবং সেখানকার মানুষের কি নাজেহাল অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন। সামান্য পানীয় জলের জন্য হাহাকার সৃষ্টি হয়েছে সেখানে। কারো হাতে বালতি, কারো হাতে কলসি নিয়ে তারা এপার ওপার হচ্ছে এবং তাদের বাড়িঘর কিন্তু ইতিমধ্যে জলের তলায় তলিয়ে গেছে। দেখতেই পাচ্ছেন ছবি, এক্সক্লুসিভ ছবি, হোজাইয়ের ছবি। এবং সরাসরি আমরা চলে যাব হোজাইতে, যেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ। বিশ্বজিৎ, যে ছবি সামনে আসছে একেবারে ভয়াবহ পরিস্থিতি হোজাইয়ের, জীবনের ঝুঁকি নিয়ে এক সন্তানকে পিঠে নিয়ে বন্যার মধ্যে পার হচ্ছেন এক মা, এক করুণ দৃশ্য, পাশাপাশি নাজেহাল অবস্থা সেখানকার মানুষের। ঠিক তুমি কোথায় রয়েছো, ঠিক কি পরিস্থিতি এখন সেখানে, কি আপডেট?
নিশ্চিতভাবে রূপা, আমি তোমায় বলে রাখি, এই মুহূর্তে আমি আছি নদীর থেকে প্রায় আধা কিলোমিটার দূরে, যেদিকে কপিলি নদী গিয়েছে এক ধরনের ধ্বংসলীলা চালিয়ে গিয়েছে। ইতিমধ্যে হোজাই জেলায় প্রায় একশোটি গ্রাম এই জলের কবলে আসছে, প্রায় এক হাজার লোক জলের ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গিয়েছে। যদিও কালকে বৃষ্টি কম ছিল আর সকাল থেকে পুরো বৃষ্টি দিয়েছে, বর্তমান যদিও বৃষ্টি নেই, কিন্তু এক প্রকার হোজাইতে সকাল থেকে আবার বৃষ্টি দিয়েছে।
হুম
কিন্তু যে ক্ষতিগ্রস্ত হয়েছে নদীর কিনারে যারা বসবাস করে ওরা বুঝতে পারবে, ঘরে একটি কাপড়ও বাঁচাতে পারেনি ওরা, বাচ্চাকে কুলে নিয়ে স্রোতের মধ্যে জীবনের ঝুঁকি নিয়ে পার করা দেখা গিয়েছে। নিউজ লাইভ ক্যামেরাতে এক্সক্লুসিভ ফুটেজ আমরা নিয়েছিলাম, যেখানে নিজের সন্তানকে বুকে বেঁধে মা পার করছে।
হুম
এইভাবে বহু ছবি চলে আসতেছে হোজাই জেলার। কিন্তু একটা কথা বলে রাখি যে জনপ্রতিনিধি, প্রশ্ন উঠছে জনপ্রতিনিধি কি করছেন?
একদমই
জনপ্রতিনিধি বিভিন্ন জায়গায় যাচ্ছেন, মোবাইলে সেলফি উঠাচ্ছেন, ফেসবুকে দিচ্ছেন। জনসাধারণরা বলছেন যে আমাদের প্রয়োজনীয় সামগ্রী আমরা কবে পাবো, প্রয়োজনীয় সামগ্রী
হুম একদমই বিশ্বজিৎ, বিশ্বজিৎ সঙ্গে যান্ত্রিক ত্রুটি হয়েছে এবং এই মুহূর্তে যে ছবি আমরা দেখাচ্ছি News Live Bangla এক্সক্লুসিভ ছবি, হোজাইয়ের ছবি, কপিলি নদীর বাড়ন্ত জলে একেবারে হাহাকার পরিস্থিতি হোজাইতে, দেখতেই পাচ্ছেন সেই ছবি, একেবারে যেন নদী সদৃশ পরিবেশ, নদী বললেও ভুল হবে, যেন সাগর, সাগর হয়ে গেছে এবং সেখানে পারাপার করছে মানুষজন, কারো হাতে বালতি, কারো হাতে কলসি নিয়ে তারা এপার ওপার হচ্ছেন, পানীয় জলের জন্য হাহাকার পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেই এলাকায়। এবং আরো একটি ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আমরা, দেখুন আরো একটি ছবি, এক্সক্লুসিভ ছবি ধরা পড়েছে, যেখানে একজন মা তার সন্তানকে পিঠে তুলে একেবারে বন্যার জলে পারাপার করছে এবং একের পর এক এক্সক্লুসিভ ছবি আমরা তুলে ধরছি নিউজ লাইভ বাংলায়। গৃহপালিত জন্তুরাও জলে ভাসছে, অর্থাৎ শুধু শুধু অসমের বরাক বরাক উপত্যকায় না, অসমের বিভিন্ন প্রান্তয় নেই। এই মুহূর্তে যে ছবি আমরা দেখাচ্ছি হোজাইয়ের ছবি আমরা তুলে ধরছি, হোজাইতে ভয়ঙ্কর বন্যার ছবি সামনে আসছে, এক্সক্লুসিভ ছবি আমরা তুলে ধরছি। সেখানকার মানুষের মধ্যে হাহাকার পরিস্থিতি, সামান্য পানীয় জলের জন্য তাদের হাহাকার। প্রশাসনের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়নি, পর্যাপ্ত খাবার দাবারের ব্যবস্থা করা হয়নি, একেবারে হাহাকার পরিস্থিতি বলা যায় হোজাইয়ে। এবং সেই ছবি আমরা তুলে ধরছি এই মুহূর্তে, একেবারে ভয়ঙ্কর ছবি হোজাইয়ের। এবং যে ছবি উঠে আসছে আমাদের ক্যামেরায়, নিউজ লাইভ বাংলার ক্যামেরায়, এক মা তার সন্তানকে পিঠে তুলে একেবারে পারাপার করছে। দেখুন সেই এক্সক্লুসিভ ছবি। আমরা আবারও চলে যাব আমাদের প্রতিনিধি বিশ্বজিতের কাছে। বিশ্বজিৎ, তুমি যেমনটাই জানাচ্ছিলে যে একেবারে প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিচ্ছেন স্থানীয়রা, জনপ্রতিনিধিদের কোনো হেলদোল নেই।
নিশ্চিতভাবে আমি বলে রাখি, যেটা ছবি একমাত্র নিউজ লাইভ বাংলাতে আবদ্ধ হয়েছে, যে একটি মা নিজের সন্তানকে নিয়ে যে স্রোতের মধ্যে জীবনের হানি প্রাণহানিকে হাতে নিয়ে ওরা পার করছেন, কিন্তু প্রায় পাঁচশোটি পরিবার হবে অনুমান করা ঘর ছেড়ে দূরে দূরে কোনো কোনো জায়গায় স্কুলে হোক মাঠে হোক ওরা ইতিমধ্যে আশ্রয় শিবির নিয়ে আছে। কিন্তু একটা কথা বলে রাখি যে জনপ্রতিনিধি কখন কাজে আসবে, জনপ্রতিনিধিকে খুঁজে পাচ্ছেন না, জনপ্রতিনিধি মোবাইলে সেলফি উঠিয়ে দিন কাটাচ্ছেন।
হুম
ওরা একটাই কথা বলছে যে আমরা কবে সুবিধা পাবো, আমরা কবে পাবো, একটু অন্ন পাবো, একটু অন্যর জন্য কাঁদছেন বানপীড়িত লোকেরা। ওরা বলছেন যে কপিলি নদী যেদিকে যেদিকে গিয়েছে সন্ত্রাস সৃষ্টি করে গিয়েছে। ইতিমধ্যে যদিও দুই একটি জায়গায় মাথাউরির কাম সম্পূর্ণ হয়ে উঠেছেন, মুখ্যমন্ত্রী আসছিলেন, বলছিলেন যে এখানে মাথাউরির কাজ হবে, সেই অনুযায়ী মাথাউরির কাজ চলছে, মাথাউরি হয়েছে, কিন্তু যেদিকে মাথাউরির কাজ এখনো সম্পূর্ণ হয়নি বা মাথাউরির কিছু কিছু অন্য জায়গা দিকে জল জমা হয়ে কিন্তু দেখা গিয়েছে হোজাই এক প্রকার প্রাণে বানে কিন্তু বৃহৎ কাল রূপ ধারণ করেছে।
হুম হুম হুম
যদিও জল কমে আসছে, সকাল থেকে বৃষ্টি শুরু হয়, কিন্তু আবার যে কপিলি নদীর যেটা
বিশ্বজিৎ, তোমার থেকে জানতে চাইবো হোজাই জেলার ঠিক কটি গ্রাম এফেক্টেড হয়েছেন, কত মানুষ এফেক্টেড হয়েছেন এই বন্যায়?
নিশ্চিতভাবে আমি তোমায় বলে রাখি কিছু গ্রামের নাম যে যেমন থেপলাগুড়ি, হাতিমারা, নাওভাঙ্গা, দক্ষিণ কেন্দ্রগুড়ি, নেপালিকুটি, ওয়াটিজুর, হায়ং বস্তি কপিলি নদীর এই কবলে আসছে। কিন্তু আমি তোমায় বলে রাখি যে উমরাংসুর যে সুইচ গেট আছে, সাতটা করে সুইচ গেট ওরা খুলতে বাউন্ড হয়েছে, কেননা জলের যে স্রোত তার ফলে এই গ্রামগুলি কিন্তু ইতিমধ্যে বা লঙ্কার মান্ডুলি অঞ্চল কিন্তু এই গ্রামগুলি কিন্তু এই জলের কবলে আসছে।
হুম
আমি তোমায় বলে রাখি যে এই জলের কবলে আসার পর এইভাবে কবলে আসছে যে ওরা ঘরে একটু কাপড়ও বাঁচাতে পারেনি, কোনো ধরনের একটা কিছু করতে পারেনি।
হুম হুম
ওরা কোনো মতে জানের প্রাণকে ঝুঁকি হাতে নিয়ে কোনো মাঠে উঁচু জায়গায় ওরা বসবাস করছে।
একেবারে বিষয় তোমার কাছে জানতে চাইবো, আশ্রয় শিবিরের ব্যবস্থা করা হয়েছে কোনো ধরনের?
কিন্তু আর নিশ্চিতভাবে আশ্রয় শিবির কোন কোনো জায়গায় দুই একটি প্রশাসন ওরা ঘুরে দেখছে করছে, কিন্তু ওরা বলছে যে আশ্রয় শিবির করছে ঠিক আছে, কিন্তু আমাদেরকে পর্যাপ্ত পরিমাণে একটু খাওয়াই হোক বা একটু অন্য অন্য সুবিধা প্রশাসন থেকে যেটা পেতে লাগে ওরা ওরা কবে পাবে?
হুম হুম হুম
কেননা এখন ওদের যেটা পরিস্থিতি, বাচ্চা খাওয়া পাচ্ছে না, যারা আছে ওরা একটু খাওয়া পাচ্ছে না, একটি
হুম একেবারে বিশ্বজিৎ, আমরা আমাদের হাতে যে একেবারে আমাদের বিশ্বজিৎ আরো একটি বিষয়, বহু ক্ষেতের ফসল নষ্ট হয়েছে বন্যায়, হোজাই জেলায় ঠিক কতটা এফেক্ট হয়েছে?
একটা আশ্রয় একটা অস্থায়ী চিকিৎসালয়। হ্যাঁ, নিশ্চিতভাবে আমি তোমায় বলে রাখি আট কিলোমিটার জোড়া নদী ধ্বংসলীলায় প্রায় অনুমানিক আমরা বলতে পারছি প্রায় কয়েকশো বিঘা ক্ষেত ইতিমধ্যে নষ্ট হয়ে গেছে, ক্ষেত নদী নিয়ে গেছে।
হুম হুম হুম
কৃষকরা মাথায় কপালে হাত দিয়ে কিন্তু কাদা পরিলক্ষিত হচ্ছে হোজাই জেলায়। রূপা।
বেশ বেশ ধন্যবাদ বিশ্বজিৎ। বিশ্বজিৎ ছিলেন আমাদের প্রতিনিধি হোজাই থেকে। হোজাইয়ের ছবি, এক্সক্লুসিভ ছবি আমাদের সামনে তুলে ধরেছে এবং পাশাপাশি জানিয়েছে যে আশ্রয় শিবিরের ব্যবস্থা করা হলেও কিন্তু হোজাই জেলার বন্যাক্রান্তরা এখনো পর্যন্ত পর্যাপ্ত খাবার দাবার পায়নি, তারা সুযোগ সুবিধা থেকে এখনো বঞ্চিত, জনপ্রতিনিধিদের দেখা নেই এবং বিভিন্ন অভিযোগ উঠছে। এবং যে ছবির সামনে আসছে একেবারে ভয়ঙ্কর ছবি বলা যায় হোজাই জেলার, একেবারে বন্যার তাণ্ডব যাকে বলা যায়, গৃহপালিত জন্তু থেকে শুরু করে সেখানকার মানুষরা সামান্য পানীয় জলের জন্য হাহাকার তাদের মধ্যে। এবং যেই এক্সক্লুসিভ ছবি এছাড়া আমরা দেখিয়েছি, এক মা তার সন্তানকে পিঠে তুলে একেবারে বিপদের ঝুঁকি নিয়ে, প্রাণের ঝুঁকি নিয়ে একেবারে বন্যার জলের মাঝখান দিয়ে তা পারাপার করছেন, সেই ছবিও আমরা দেখিয়েছি News Live Bangla। বিশ্বজিৎকে ধন্যবাদ জানাচ্ছি।